বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
হ্যাঁ, ভোজন রসিক ভাই বোন বন্ধুদের জন্য দারুণ সুখবর।
আগামীকাল শুক্রবার 28 মাইল বাজারে রেজাউল ভাইয়ের গোশতের দোকানে সুস্থ সবল তরতাজা আরিয়া গরু জবাই করা হবে।
আপনারা যারা আরিয়া গরুর গোস্ত খেতে চান, সকাল সকাল দ্রুত চলে আসুন আগামীকাল শুক্রবার 28 মাইল বাজারে রেজাউল ভাইয়ের গোস্তের দোকানে।
হ্যাঁ ভাই, যদি সুস্থ থাকতে চান গরুর গোশত একটু বেশি বেশি খান। কোথায় পাবেন সুস্থ সবল স্বাস্থ্যসম্মত গরুর গোশত? চলে আসুন 28 মাইল বাজারে রেজাউল ভাইয়ের গোশতের দোকানে। এখানে সুলভ মূল্যে গরুর গোশত বিক্রয় করা হয়। কি গো, শুনছো?
হ গিন্নি, শুনছি, কি কইবা কও।
আগামীকাল যে বাড়িতে আত্মীয় স্বজন আইব, সেই খেয়াল কি তোমার আছে?
হ, অবশ্যই আছে। তো কি করতে হইব?
কি করতে হইব মানে, তুমি তাড়াতাড়ি যাও 28 মাইল বাজারে রেজাউল ভাইয়ের গোশতের দোকানে, আর ভালো দেইখা আরিয়া গরুর 3 কেজি গোশত নিয়ে আইসো।
রেজাউল ভাইয়ের গোস্তের দোকানের গোস্ত কি ভালো হইব?
আরে ভালো হইব মানে, রেজাউল ভাইয়ের গোশতের দোকানে সব সময় সুস্থ সবল তরতাজা গরুর গোশত পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাইতাছি 28 মাইল বাজারে রেজাউল ভাইয়ের গোস্তের দোকানে, আর বাইসা বাইসা ভালো দেখা গরুর গোস্ত নিয়ে আইতাছি।